হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি অনুগ্রহ করে আপনাকে আগে থেকে এটি পছন্দ করতে বলছি। চ্যানেলের উন্নয়নে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Wolfspeed Inc, ticker WOLF। এই পর্যালোচনাটি 21শে এপ্রিল 2024 পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Wolfspeed Inc উপশ্রেণীর অন্তর্গত। কম্পসেট 62টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে দেখব। আপনি আগ্রহী হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি সূচক আরও সাবধানে দেখতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগের সাথে টেবিলে যেতে পারেন। কোম্পানির বাজার মূলধন Wolfspeed Inc মূল্য $2.79 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন $5,406 বিলিয়ন। Wolfspeed Inc 0.052% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় $1.13 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $716 বিলিয়ন। Wolfspeed Inc 0.158% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ারের তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Wolfspeed Inc একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় 0.052%। ব্যালেন্স শিটের মূলধন 0.158%। এটি বাজার মূলধন শেয়ারের 204% বৃদ্ধি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো 1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Wolfspeed Inc পর্যালোচনা একেবারে শেষে উপস্থাপন করা হবে। অনুগ্রহ করে সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি দেখুন। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $5.22 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 461.9% প্রতিনিধিত্ব করে।
কোম্পানির ঋণের জন্য রেটিং খুব খারাপ, -2 পয়েন্ট। একটি কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত 0। যখন উপশ্রেণীর গড় 44, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফার একটি মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $753 মিলিয়ন মাইনাস। পরবর্তী 12 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। এটি কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 3.2। উপশ্রেণীর গড় হল 6.7 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 52% কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে স্টক মূল্যের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $870 মিলিয়ন। পরবর্তী 12 মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। মার্জিন হল -86.5%, যার উপশ্রেণীর গড় 15.3%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 101.8%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.354%। এটি বাজার মূলধন শেয়ারে 581% বৃদ্ধি। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Wolfspeed Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ $581,000 সমান এবং উপশ্রেণীর জন্য $3,985,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 85.4%।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির কর্মী প্রতি মুনাফা $0,000। উপশ্রেণীর জন্য গড় 90.5 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি রাজস্ব অংশ $181 হাজার। উপশ্রেণীতে $591,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 227%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। শেয়ারগুলি 16.5% সংক্ষিপ্ত করা হয়েছে, সাবক্যাটাগরির গড় 4.2%-এর তুলনায়। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 33%-এর একটি স্তর দেখায় Wolfspeed Inc, যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর 14, প্রায় 34%। প্রযুক্তিগতভাবে, উপশ্রেণী সিকিউরিটিগুলি প্রায় কোম্পানির শেয়ারের সমান মূল্যবান Wolfspeed Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Wolfspeed Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 12 মাসের স্টক Wolfspeed Inc -61.2%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে 27.7%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে। ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে বিয়োগ 5। উপশ্রেণীর গড় ফলাফল হল 2.2 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে, আপনি দেখতে পারেন যে মোট বাজারের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির -5 পয়েন্ট রেটিং বিরুদ্ধে Wolfspeed Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। আসুন আমরা আপনাকে মনে করিয়ে দিই যে 6 ফেব্রুয়ারি 2024 একটি আদেশ প্রকাশিত হয়েছিল, কোম্পানি টিকার WOLF। তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets, এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি শেষ করো। চূড়ান্ত রিটার্ন ছিল 12.3%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সেরা দর্শক।